বাংলাদেশে গত এক বছরের এই রাজনৈতিক ডামাডোলের মাঝে সবচেয়ে বড় প্রশ্নবোধক একটা আলোচনা, সেটা হলো তারেক রহমান কেন দেশে ফিরলেন না? এত তো লোক দেশে ফিরেছে, মামলা থেকে রেহাই পেয়েছে, তারেক রহমান নিজেও মামলা থেকে রেহাই পেয়েছে, কিন্তু তিনি কেন দেশে ফিরছেন না? এই প্রশ্নের কোনো উত্তর বিএনপি নেতাদের কাছে মিলে না। বিএনপির যেই নেতাই ঘুরে আসেন, লন্ডন ঘুরে আসেন বা দায়িত্বশীল যারা কথা বলেন, মির্জা ফখরুল ইসলাম ঘুরে এসেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী ঘুরে এসেছেন, ডক্টর জাহিদ দীর্ঘদিন ছিলেন, বেগম খালেদা জিয়া ছিলেন, কিন্তু তারেক রহমান কেন ফিরে না এইটা জনগণ এখন পর্যন্ত জানতে পারলো না। বাট এখন আস্তে আস্তে কোথায় যেন একটু ওপেন সিক্রেট হয়ে গেছে। ওপেন সিক্রেট হয়েছে এই জায়গায় যে তারেক রহমানের দেশে আসা নিরাপত্তা ইস্যুটা বিএনপি কিছুটা সালাউদ্দিন সাহেব একটু ধারণা দিয়েছেন, সেই নিরাপত্তার ক্লিয়ারেন্স কি এখন পাওয়া গিয়েছে? বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, তিনি বিএনপির ক্ষমতার সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আলোচিত মানুষ ছিলেন, দীর্ঘ কারাবাস করেছেন এবং ফাঁসির দড়ি তার গলার উপরে ঝুলছিল। যদি পাঁচ আগস্টের ঘটনা না ঘটতো হয়তো আমরা সেরকমই কিছু দেখতাম, আওয়ামী লীগ যদি থেকে যেত তাহলে। বাট তিনি সৌভাগ্যবান, তিনি এখন মুক্তির স্বাদ নিচ্ছেন। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন, নিশ্চয়ই তার ব্যক্তিগত কাজ ছিল, দলীয় কোনো মানুষ ছিল না। তার ঢাকা শহরেও তার প্রচুর দলীয় নেতাকর্মী সবসময় আসেন। যেহেতু আমার একই নির্বাচনী এলাকার, আমি খোঁজ খবর কিছু জানি, কিছু পাই, বা বিএনপির সঙ্গে যেহেতু বিএনপি বিতে কাজ করি, বিএনপির খবরাখবর রাখতে আমি ক্লিয়ার করছি যে আমি কিন্তু বিএনপি করি না, আমি আওয়ামী লীগও করি না, আর জামাত ইসলামী তো একেবারেই আদর্শিকভাবে আমি জামাত ইসলামীকে অপছন্দ করি বলতে পারেন। তো সেদিক থেকে এই বিএনপির যে খোঁজ খবরগুলোর মধ্যে আছে, তাই লুৎফুজ্জামান বাবর একা গেছেন, অর্থাৎ তার ব্যক্তিগত কাজেই গেছেন, এটি ধরে নেওয়া যায়। সেখানে গিয়ে তিনি বলেছেন যে তারেক রহমান খুব দ্রুত ফিরবেন, এই একটুকুই শুধু বলেছেন। একটা টেন্টেটিভ ডেট ছিল, আমি আপনাদেরকে এর আগে একটা আলোচনায় বলেছি যে জুনেই তারেক রহমান ফিরতেন, বাট তার সিকিউরিটি ক্লিয়ারেন্স পাননি। তিনি ওমরা করে ফেরার কথা ছিল, জুন জুলাইয়ের দিকে দেশে ফিরতেন, কিন্তু সেই সিকিউরিটিটা কোথা থেকে? সেই সিকিউরিটি হচ্ছে সরকারের দিক থেকে, যে সরকার যদি হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটি নেয়, মানে একজন বলতে পারেন যে সোজা সাপটা একজন প্রধানমন্ত্রী বা এই টাইপের লেভেলের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি নিশ্চিত করে তারেক রহমান ফিরতেন। কিন্তু সেইটা কোথাও কি বাধাগ্রস্ত হয়েছিল বা সেটা ক্লিয়ারেন্সের প্রবলেম ছিল, আমরা তারেক রহমান ফিরলেন না কেন? এবার অক্টোবরে আরেকটা তারিখ ছিল বা এখনো আছে, সেই অক্টোবরে কি তারেক রহমান তাহলে দেশে ফিরবেন? এবং সেই ইঙ্গিতটাই কি লুৎফুজ্জামান বাবর দিয়েছেন? এবং সেই ক্ষেত্রে কি এখন আমি অনেক আলোচনায় বলেছি, এখনো বলি যে ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির চূড়ান্ত কখনো বিরোধ হবে না। একইভাবে জামাতে ইসলামীর সঙ্গেও রাজনৈতিক বিরোধিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু বিরোধ হবে না। এইটা বিএনপিও জানে, জামাত ইসলামও জানে, বিরোধ করলে তাদের দুজনেরই ক্ষতি। ফলে এখন কি ইন্টারনালি এই দেশের অবস্থা টেকেল দেওয়ার জন্য তারেক রহমানের আসাটার ক্লিয়ারেন্স সব দিক থেকেই পাওয়া যাচ্ছে, সেটা গভর্নমেন্টের দিক থেকেই বলেন এবং রাইভাল অন্য যেই রাজনৈতিক দলগুলো আছে তারাও মোটামুটি ধরে নিচ্ছে হ্যাঁ তারেক রহমান আসলে তাদের বিরোধিতায় অসুবিধা হবে, এটা এটা কনফার্ম একটা এফেক্ট পড়বে। সেই জন্যেই আমাদের কাছে আজ বিকাল পর্যন্ত আমরা শুনছিলাম যে গভর্নমেন্টের যে সিকিউরিটি কনফার্মেশন, সেই কনফার্মেশন নিয়ে বিএনপির মধ্যে বহু আলাপ আলোচনা চলছে। কিন্তু লুৎফুজ্জামান বাবর যখন বলছেন তখন মনে হতে পারে, কারণ লুৎফুজ্জামান বাবর আপনারা যত যাই বলেন এখনো বিএনপিতে তিনি মূল্যায়িত হচ্ছেন এবং তার সেই যোগাযোগটা, সেই অবস্থাটা এখনো আছে, দলীয় পোর্টফোলিও ভাবে না দেখলেও সেই জায়গা থেকে মোটামুটি কি তাহলে দেশের বিএনপির যে একটু ব্যাকফুট ব্যাকফুট বিষয় সেটা কাভার দেওয়ার জন্য তারেক রহমানকে নিয়ে আসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।